উমা উমা, কোথায় গেলি? তাড়াতাড়ি এখানে আসো।
এই মিষ্টু, কি হলো? এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, আমি একটা টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
কি টুনটুনি পাখির বাচ্চা ধরেছিস? এই মিষ্টু, সত্যি?
হ্যাঁ, আরে হ্যাঁ সত্যি।
এই তুই ধরলি কি করে?
মা মা, আমি বালতি দিয়ে ধরে ফেলেছি।
তাই নাকি? কই দেখি দেখি,
আরে না, এইভাবে দেখানো যাবে না, এইভাবে দেখালে তো এটা চলে যাবে।
তাহলে কিভাবে দেখবো?
মা মা, আমি যখন এই বালতিটাকে উঁচু করব তখন তুমি এইভাবে ধরে ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে না না, আমি ধরতে পারবো না, চলে যাবে তো।
আরে চলে যাবে না, তুমি পারবে। আমি যখন এটা তুলবো এরকম করে ধরে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তুল তুল তুল।
হ্যাঁ তুলছি, হ্যাঁ
এ বাবা, এগুলো কি?
এটা গোবর।
এ গোবর! তুই আমাকে গোবর হাতালি, দাঁড়া তোকে ভরিয়ে দিব।
হ্যাঁ, ওরে বাবা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে এই মিষ্টু, কি হলো? আহা আহা করে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে তখন আমাকে দুটো কেক খেতে দিয়েছিলে না?
ও বুঝতে পেরেছি, তুই আরো কেক খাবি। দাঁড়া আমি এনে দিচ্ছি, কাঁদিস না।
না না, আমার কথা শোনো।
তাহলে কাঁদছিস কেন বল দেখি?
সেই কেক দুটো না একটা টিয়ে পাখি এসে হাম কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ইয়ে বাবা, একটা টিয়ে পাখি এসে হাম কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ইয়ে বাবা, কোথায় দেখা? কাঁদিস না কাঁদিস না, আজকে টিয়ে পাখিকে খুব মারবো, এত খাবার দেই তবুও তোর কেক খেয়ে নেয়।
এই দেখো, এই যে এই যে দেখো কিভাবে পড়ে পড়ে খাচ্ছে।
কই দেখি দেখি। এই মিষ্টু, তাই তো, তুই চিন্তা করিস না, আজকে টিয়ে পাখিকে দেখিস কি করি। দাঁড়া। ইয়ে বাবা রে, কিভাবে! এই এই মিষ্টুর কেক খাচ্ছিস? এই মিষ্টু, এটা তো সেই খেলনা টিয়ে পাখিটা।
কি এই দেখো।
তুই আবারও আমাকে উল্লু বানালি? এই দুষ্টু মেয়ে, সবসময় উল্লু বানাস না।
হু হা হা হা, কি আছে?
এই মিষ্টু দাঁড়া দাঁড়া। এই তুই দুটো লেজ দুটো কুরকুরে নিয়ে আসছিস, টাকা পেলি কোথায়? আমি তো তোকে টাকা দিইনি।
আরে মা, এগুলো কিন্তু আমার টাকা লাগেনি।
টাকা লাগেনি? তাহলে কে দিল তোকে?
না মা মা, আমি যখন মাঠে খেলা করছিলাম তখন দেখি মাঠের মধ্যে এই লেস আর কুরকুরিটা পড়ে আছে, সেখান থেকে আমি এই দুটো কুড়িয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, ইয়ে বাবা, তুই কুড়িয়ে এনেছিস?
হ্যাঁ
আমি যখন দোকানে যাচ্ছিলাম পান আনতে, তখন দেখলাম দশ বারোটা কুকুর এসে এই লেজ আর কুরকুরেগুলো টানাটানি করছে, মনে হচ্ছে ছিঁড়তে পারেনি, ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ।
ছি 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 ছি। এ যা যা যা, সাবান দিয়ে হাত ধুয়ে আয়। মিষ্টুকে তো ঠকিয়ে দিলাম, যাই লেজ আর কুরকুরেগুলো নিয়ে যাই, খেতে পারবো। মিষ্টু একটা নতুন গান গাইবে আর আমি বাজনাটা বাজাবো।
ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনা আনলাম আদা, আদা খাইয়ে ভোজের বাবা হাঁকছে গাদা গাদা। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না, জেনে শুনে করগা পিরিতি রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে।
জেনে শুনে করগা পিরিত রে, লাইক করে।
এই মিষ্টু, চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, চায়ে পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
হ্যাঁ, এটা কোথায় চা? এটা তো জল। মা মা, আমি এই রুটি সবজি খাবো না।
কি, তুই এই রুটি সবজি খাবি না?
না, দেখো দেখো, এই রুটি সবজির মধ্যে বড় বড় দুটো পোকা।
এই কেন খাবি না তুই? পোকা?
হ্যাঁ
এই মিষ্টু, এই রুটি সবজিটা না আমি অনেকক্ষণ আগে বেড়ে রেখেছিলাম, তুই তো খেলতে চলে গেছি, মনে হচ্ছে আরশোলা পড়েছে।
ঠিক আছে, দেখো দেখো, এই দেখো, এই যে,
কই দেখি দেখি দেখি। ইয়ে মা, কত বড় বড় দুটো আরশোলা, ভালো করে দেখি তো। এই মিষ্টু, এগুলো আরশোলা কি? এগুলো তো তেজপাতা।
হ্যাঁ এই দেখো আমি খাচ্ছি, এই যে।
তুই আমাকে বোকা বানালি?
হ্যাঁ, উল্লু বানায়া मैंने।
দাঁড়া, দুষ্টু মেয়ে সব সময় বোকা বানায়, এখনো বানালো।